এটা আমাদেরই গল্প নাটক। শুধু আমি ইম্পসিবল আর তোমরা ইম্পসিবল না। থাক, তোর এত রাগ হওয়া লাগবে না। হ্যাঁ, আমি রাগ হবো আর তোমরা রাগ হবে না। তুই এত ফাইজলামি করস, তোর ফাইজলামি আর কয়দিন পরে ছুটি দেবো। হ্যাঁ আসিস, আমিও দেখবো না আমার ফাইজলামি কি ছুটিয়ে দিস। এই আমরা না বন্ধু, তোর আমরা তো চিল্লা চিল্লি করছি কেন? হ্যাঁ চিল্লা চিল্লি শুধু আমিই করি না, কথা বললে কিছুই বোঝে না। শুধু তোদের জন্য আমি এখানে আসতে পারিনি, চাইনি, তোরা আমাকে এখানে ডেকে এনেছিস। আমি তোদের কি ক্ষতি করেছি যে আমার সাথে এরকম করিস? দেখছস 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 কি ব্যবহার করে আমাদের সাথে। কারেন্ট চলে গেল। ও আবার এসে পড়লো। ও এবার খুশি হয়েছিস? না, আমি জীবনেও খুশি হব না, বুঝেছিস? তোর খুশি হওয়া লাগবে না, আমরা গেলাম, চল তো। আমার আর খুশি হওয়া লাগবে না জীবনেও না, আমি যাইগা। হ্যাঁ চলে, আমি কি যেন একটা রেখে গিয়েছি। কি রে আবার এলে কেন? দিব একটা? না না, তোর দেওয়ার কয়দিন পরে ছুটে যাবে আনি, দেখিস। এই আমার কয়লাইটা নি। হ্যাঁ তোর আর খুশি হওয়া লাগবে না। আমার আর খুশি হওয়া লাগবে না, আমি গেলাম। হ্যাঁ
এটা আমাদেরই গল্প, হায় এটা আমাদেরই গল্প, হায় এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প। দূরে দূরে সুরে সুরে কাছে আসে ঘুরে ফিরে, পথে পথে পায়ে পায়ে ফিরে আসে ঘরে। তে দূরে দূরে সুরে সুরে কাছে আসে ঘুরে ফিরে, পথে পথে পায়ে পায়ে ফিরে আসে ঘরে। দূরে দূরে সুরে সুরে কাছে আসে ঘুরে ফিরে, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প, হায় এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প। দূরে দূরে সুরে সুরে কাছে আসে ঘুরে ফিরে, পথে পথে পায়ে পায়ে ফিরে আসে ঘরেতে। দূরে দূরে সুরে সুরে কাছে আসে ঘুরে ফিরে, পথে পথে পায়ে পায়ে ফিরে আসে ঘরে। এটা আমাদের গল্প, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প। হায়। এটা আমাদেরই গল্প। দূরে দূরে সুরে সুরে কাছে আসে ঘুরে ফিরে, পথে পথে পায়ে পায়ে ফিরে আসে ঘরে।
কিছুদিন পর সাফওয়ানের জন্মদিনের সময়। ভাই, আজকে আমার সাফওয়ানকে একটা সারপ্রাইজ দিব। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমরা সারপ্রাইজ দিব, চল তাহলে দোকানে। হ্যাঁ চল। চলে তো আসলাম, কিন্তু কি কিনবো আমরা তো বুঝতামই না। আর জন্মদিনে কেক কিনবো, কেকের দোকানই তো বন্ধ, আমরা কিনবো কোথা থেকে? এই এই উপরে দেখ, ওখানে একটা কেকের দোকান মনে হচ্ছে যে। হ্যাঁ ওখান থেকেই চল আমরা কিনি। হ্যাঁ হ্যাঁ উপরে তো চলেই আসলাম, এবার কি কেনা যায়? গেল কোথায়? আ বাঁচাও সদিকাকে ধর তাড়াতাড়ি। আ সদিকা পড়ে গেল। চল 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 নিচে চল, ও কি বেঁচে আছে নাকি? সদিকা তো অজ্ঞান হয়ে গিয়েছে, তাড়াতাড়ি পানি পানি খাইয়ে দিয়েছি। কি আমরা না ছিলাম উপরে, তোর জন্যই তুই পড়ে গিয়েছিলি উপরে থেকে। হ্যাঁ।